বন্দরে নাসিক বিশ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হয়েছে। নাসিক বিশ নং ওয়ার্ডের সোনাকান্দা, দড়ি সোনাকান্দা, ফরাজিকান্দা, মাহমুদনগর এলাকায় বিএনপির অফিস প্রাঙ্গণে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে লিফলেট বিতরণ ও গণসংযোগ সমাপ্তি হয়। এ সময় বন্দর থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আহমেদ আলীর সভাপতিত্বে এবং নারায়ণগঞ্জ মহানগর মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের সভাপতি শহীদুল ইসলাম জয়ের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সভাপতি আলহাজ শাহেন শাহ আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাসিক বিশ নং বিএনপির নেতা হাজী সামিউন, বিশ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সেলিম, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ মাসুম। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ শহীদুল্লাহ, রিপন, রকি, ইমন, রুমান, রকিব, মোহাম্মদ মনির, মাসুদ, শাহ আলম সহ লিফলেট বিতরণকালে নাসিক বিশ নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে থেকে এই বিশ নং ওয়ার্ড দিয়ে শুরু, বন্দরে প্রত্যেকটি ওয়ার্ডে এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এবং আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামত, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আগামী রাষ্ট্র গড়ে উঠবে সেই রাষ্ট্র গঠনের লক্ষ্যে শাহিন সাহেবের নেতৃত্বে ইনশাল্লাহ প্রত্যেকটি ওয়ার্ডে আমরা লিফলেট বিলি করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিএনপির নেতাকর্মী ভাইরা, আমাদের যুদ্ধ এখানেই শেষ হয়ে যায়নি। আপনাদেরকে মনে রাখতে হবে, অতি আনন্দ কোনো সময় কিন্তু ভালো হয় না। আমরা আনন্দ করব, উল্লাস করব, সেটা আমাদের সীমার মধ্যে থেকে। আপনারা সবাই চোখ কান খোলা রাখবেন।
আপনারা জানেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। একটি কুচক্রী মহল জামাত নির্বাচন বারবার বাধা দিচ্ছে, আমরা বাধা মানব না। ফ্যাসিস্ট হাসিনাকে আন্দোলনের মাধ্যমে আমরা যেভাবে এই দেশ থেকে হটিয়েছি, আমরা জামাতের বিরুদ্ধে ইনশাল্লাহ আন্দোলন করে জামাতকেও পাকিস্তান পাঠাবো ইনশাল্লাহ। আপনারা জানেন এই জামাত স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের বহুত মা বোনদের ইজ্জত নষ্ট করেছে স্বাধীনতা একাত্তর যুদ্ধের সময়। এখন আবার বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলার জন্য চেষ্টা করছে। আমরা এবার আর এই বরদাস্ত কুলাবো না, মানবো না। আমরা জামাতের জামাতকে দেখার জন্য আমরা আজ থেকে রাজপথে নামলাম। আমরা জামাতকে যেভাবে প্রতিহত করব এবং আগামীতে ফেব্রুয়ারি মাসে যেভাবে নির্বাচন হয় আমরা রাজপথে থাকবো। নির্বাচন না।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.